T20 বিশ্বকাপে বাংলাদেশের মলিন পারফরমেন্সের বিপরীতে উজ্জ্বল ছিলেন রিশাদ হোসেন। লেগ স্পিনের ভেলকিতে উদ্ভাসিত হয়েছে নিজ আলোয়। দুর্দান্ত পারফরমেন্সে ছাড়িয়ে গেলেন বাংলাদেশের সবাইকে। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসে বাজিমাত করলেন রিশাদ। লেগ স্পিনের ঘূর্ণিতে শিকার করলেন ১৪ উইকেট, যা টি-20 বিশ্বকাপে এক আসরে বাংলাদেশের কোনো বোলারের সর্বোচ্চ উইকেট শিকারের মাইলফলক। রেকর্ডটি অবশ্য আগেই স্পর্শ করেন রিশাদ। সুপার এইটে ভারতের বিপক্ষে ২ উইকেট নিয়ে ছুঁয়ে ফেলেন সাকিব আল হাসানের ১১ উইকেটের কীর্তিকে। পরের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ইব্রাহিম জাদরানকে আউট করে সাকিবকে ছাড়িয়ে যান এই লেগি। পরে একই ওভারে রহমানুল্লাহ গুরবাজ ও গুলবাদিন নাইবকে ফিরিয়ে সমৃদ্ধ করেন নিজের অর্জনকে। চলতি বিশ্বকাপে ৭ ম্যাচে ২৫ ওভার বল করেছেন রিশাদ হোসেন। এই সময় ১৪ উইকেট দখলের পাশাপাশি ওভার প্রতি রান দিয়েছেন ৭.৭৬। প্রথমবার বিশ্বকাপ খেলতে এসে আলো ছড়িয়েছেন তানজিম হাসান সাকিবও। ৭ ম্যাচ খেলে ২৪ ওভার বোলিং করে ১১ উইকেট নিয়ে স্পর্শ করেছেন সিনিয়র সাকিবকে। এদিকে ২০১৪ সালের আসরে ১০ উইকেট নিয়ে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন আলামিন হোসেন। ২০১৬ সালে ১০ উইকেট নিয়ে সাকিব আল হাসান হন সেরা। একই আসরে ৩ ম্যাচ খেলে ৯ উইকেট নেন মুস্তাফিজুর রহমান। টি-20 বিশ্বকাপের এক আসরে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ডটি ছিল ওয়ানিন্দু হাসারাঙ্গার দখলে। ২০২১ সালের আসরে ৮ ম্যাচে ১৬ উইকেট নেন এই লঙ্কান লেগ স্পিনার। সেই রেকর্ডে এবার ভাগ বসালেন আফগানিস্তানের ফজল হক ফারুকী। নাসিফ শুভ, jamuna sports.